আসসালামু আলাইকুম। দুইশো পঞ্চাশ টাকার পণ্য কিনবেন হচ্ছে উনষাট টাকা পঁচাশি পয়সায়, বিক্রি করতে পারবেন একশো টাকায়। কি কি থাকছে দেখে নেই। একশো টাকার একটা বিশ ওয়াট আইসি এলইডি লাইট, সঙ্গে ষাট টাকা দামের এক জোড়া স্যান্ডেল। এটা লেডিসও নিতে পারবেন, জেন্টসও নিতে পারবেন, যেটা আপনার ইচ্ছা। সঙ্গে আপনার পঁচিশ টাকার হচ্ছে একটা কাপড় কাচা ফুরকান বল সাবান, সঙ্গে পনেরো টাকার একটা একশো গ্রাম ওজনের ডিশ ওয়াশ বার, সঙ্গে দশ টাকার একটা হাঁড়ি পাতিল থালা বাসন মাজা মাজনি, তার সাথে বিশ টাকার একটা ঝুড়ি। এই এক ঝুড়ি পণ্য দুইশো পঞ্চাশ টাকার আইটেম কিনবেন মাত্র উনষাট টাকা পঁচাশি পয়সায়, বিক্রি করবেন একশো টাকায়। এই দামে পণ্য কিনতে পারবেন সপ্তাহে শুধুমাত্র একদিন, মন্ডে মেগা সেলস অফারে প্রতি সোমবারে। মন্ডে মেগা সেলস অফারে প্রতি সোমবারে আমরা ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি, রেগুলার প্রাইস থেকে ফাইভ পার্সেন্ট ডিসকাউন্টে সপ্তাহে একদিন আমরা আপনাদেরকে পণ্য কেনার সুযোগ দিচ্ছি। এছাড়া সপ্তাহের অন্য দিন নিতে পারবেন। সপ্তাহের অন্যান্য দিন যদি পণ্য নেন সেই ক্ষেত্রে রেগুলার প্রাইজে আপনাদেরকে পণ্যগুলো সংগ্রহ করতে হবে। দুই নাম্বার লাইট দিয়ে সাজানো যে প্যাকেজটি রয়েছে সেটি হচ্ছে একশো, এটা হচ্ছে দুইশো টাকা দামের একটা এসিডিসি লাইট, যেটা বিদ্যুৎ থাকলেও জ্বলে, আবার বিদ্যুৎ চলে গেলেও এক থেকে দেড় ঘন্টা পর্যন্ত জ্বলে। এই দুইশো টাকার একটা আইসি এলইডি লাইট, অথবা আপনি যদি চান যে এই লাইটটা না নিয়ে একটা হারিকেন লাইট নেবেন, পোর্টেবল হারিকেন লাইট, যেটা আপনি রিচার্জেবল, এই যে এখান থেকে চার্জ দিবেন, আপনার মোবাইলের সি টাইপ আপনার চার্জার দিয়ে চার্জ দিবেন এবং আপনি যে কোনো জায়গায় পোর্টেবল হিসাবে কিচেনে, খাবার ঘরে, পড়ার টেবিলে বিদ্যুৎ চলে গেলে যেখানে সেখানে আপনি ওয়াশরুমে, বাথরুমেও নিয়ে যেতে পারবেন। এই রকমের একটা লাইটও চাইলে আপনি নিতে পারবেন। এই দুইটা যে কোনো দুইশো টাকার যে কোনো একটা লাইট, সঙ্গে একটা আপনার একশো টাকা দামের একটা আইসি এলইডি লাইট। তিনশো টাকার পণ্য আপনারা পাবেন হচ্ছে মাত্র তেষট্টি টাকা পঁয়ষট্টি পয়সায়, আপনারা বিক্রি করবেন একশো টাকায়। যেহেতু তিনশো টাকার পণ্য কাস্টমাররা একশো টাকায় পাবে, সেহেতু তারা যদি দেখে শুনে ভালো মনে করে, পছন্দ হয়, তাহলে অবশ্যই আপনার কাছ থেকে সংগ্রহ করবে। তিন নম্বরে যে প্যাকেজটা দেখাচ্ছি একটা লাইটের প্যাকেজ, সেটা হলো একশো টাকার একটা বিশ ওয়াট আইসি এলইডি লাইট, যা খুচরা কিনতে গেলে আপনার কাছে মূল্য নেয় একশো টাকা, একশো টাকার একটা লাইট, সঙ্গে আপনার একশো বিশ টাকার একটা কুমারখালীর বিখ্যাত তোয়ালে, যে তোয়ালেটা একটা পুরুষ মানুষের ব্যবহার করার জন্য এনাফ, এই রকমের একটা বিখ্যাত তোয়ালে। এটা দিয়ে যেমন আপনি গোসলে, আপনি যেমন গোসল করার পরে যেমন হাত মুখ মুছতে পারবেন, সেরকম এমনিতে খাওয়া দাওয়ার পরেও হাত মুখ মুছতে পারবেন, বিভিন্ন ফার্নিচার মোছামুছির কাজে লাগাতে পারবেন। এই রকমের একটা একশো বিশ টাকার তোয়ালে এবং তিরিশ টাকার একটা গোসল মগ, এই তিন আইটেম পণ্য আপনাদের বাজারে কিনতে গেলে আপনাদের মিনিমাম দাম পড়ে হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা। দুইশো পঞ্চাশ টাকা তিন আইটেম পণ্য আমাদের কাছে কিনতে পারবেন মাত্র সাতান্ন টাকা পঁচানব্বই পয়সায়, মাত্র সাতান্ন টাকা পঁচানব্বই পয়সায় কিনে আপনারা এটা বিক্রি করতে পারবেন হচ্ছে একশো টাকায়। এরপরে যে প্যাকেজটা দেখাচ্ছি এইটা হচ্ছে লাইটের একটা আইটেমের প্যাকেজ, সেটা হচ্ছে একশো টাকার একটা বিশ ওয়াট আইসি এলইডি লাইট, ষাট টাকার দশ পিসের এক প্যাকেট মশার কয়েল এবং সত্তর টাকার চারশো গ্রাম একটা ডিটারজেন্ট পাউডার। এই দুইশো তিরিশ টাকার পণ্য আমাদের কাছে কিনবেন বাষট্টি টাকা বাইশ পয়সায়, বিক্রি করবেন হচ্ছে একশো টাকায়। এরপরে তিন নম্বরে পাঁচ নম্বরে যে লাইটের আইটেমটা যে প্যাকেজটা করা আছে এটা হচ্ছে একটা লাইট, একশো টাকার একটা বিশ ওয়াট আইসি এলইডি লাইট, সঙ্গে হচ্ছে আপনার এক জোড়া স্যান্ডেল, ষাট টাকা দামের এক জোড়া স্যান্ডেল, সঙ্গে হচ্ছে তিরিশ টাকার একটা গোসল মগ এবং একটা ঝুড়ি। এই চার আইটেম পণ্য দুইশো দশ টাকার পণ্য আমাদের কাছ থেকে কিনবেন মাত্র চুয়ান্ন টাকা বিশ পয়সায়, বিক্রি করবেন একশো টাকায়। প্রত্যেকটা প্যাকেজ বিক্রির জন্য আকর্ষণীয় বয়ান, আকর্ষণীয় ভয়েস রেকর্ডিং করা আছে। কাস্টমাররা শুনবে, ভয়েস শুনে আকৃষ্ট হবে, বয়ান শুনে আকৃষ্ট হবে, আপনার গাড়ির কাছে আসবে এবং আপনার কাছে এসে পণ্যগুলো দেখবে, পছন্দ হলে, ভালো মনে হলে তারা পণ্যগুলো আপনাদের কাছ থেকে সংগ্রহ করবে। এই দামে পণ্যগুলো পাবেন সপ্তাহে একদিন ফাইভ পার্সেন্ট ডিসকাউন্টে মন্ডে মেগা সেলস অফারে পণ্যগুলো পাবেন। সপ্তাহের অন্যান্য দিন রেগুলার প্রাইজে আপনাদের আমাদের কাছ থেকে পণ্য কিনতে হবে। রেগুলার প্রাইস হচ্ছে ডিসকাউন্ট প্রাইস থেকে ফাইভ পার্সেন্ট বেশি পড়বে। শরীফ ট্রেড ইন্টারন্যাশনালে এই লাইটগুলো ছাড়াও আমাদের কাছে কিন্তু ছয় মাসের গ্যারান্টি লাইট, তিন মাসের গ্যারান্টি লাইট, এক বছরের গ্যারান্টি লাইট, দুই বছরের গ্যারান্টি লাইট সহ A C D C light, R G B L E D light, চার পাখা এলইডি লাইট, চার পাখা কালার লাইট, ডিজে লাইট, আপনার হচ্ছে গ্যারান্টি হচ্ছে আপনার A C D C light, non guarantee A C D C light, বিভিন্ন প্রকার ঘর সাজানো লাইট, বিভিন্ন প্রকার ঝাড়বাতিও কিন্তু আমাদের কাছে আপনারা পাইকারি দামে সংগ্রহ করতে পারবেন। সাশ্রয়ী মূল্যে সেরা পণ্য পৌঁছে দেওয়ার একটা প্রতিষ্ঠান হচ্ছে শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল। প্রায় তিরিশ বছর ধরে আমরা প্রায় পাঁচ হাজারের উপরে উদ্যোক্তা বাংলাদেশে আমরা কিন্তু তৈরি করেছি এবং এক হাজারের উপরে প্যাকেজ বিভিন্ন সময় করেছি। এখনও আমাদের রানিং প্রায় শত শত প্যাকেজ রয়েছে, তার মধ্যে বিশ থেকে পঁচিশটি প্যাকেজ আপনাদেরকে আমরা এই কয়েকদিনে দেখাচ্ছি, যেই প্যাকেজগুলো আমাদের সব থেকে বেশি চলছে। তো আপনি কোন প্যাকেজ নিয়ে কাজ করতে চান? ফুড আইটেমের প্যাকেজ, না হচ্ছে টয়লেটিস কেমিক্যাল আইটেমের প্যাকেজ, না লাইটেমের লাইটের আইটেমের প্যাকেজ, না তোয়ালে, জুতা এবং অন্যান্য খাতার আইটেমের প্যাকেজ, যেটা নিয়ে আপনি স্বাচ্ছন্দ্য বোধ করেন, আপনি পছন্দ করে আপনার যদি একটা অটো গাড়ি থাকে, অটো ভ্যান থাকে, তাহলে আপনি ঘুরে ঘুরে বিভিন্ন জায়গায় প্রচার করে বিক্রি করতে পারেন, অথবা যে কোনো ক্রাউড অঞ্চলে একটা টেবিল বসিয়েও কিন্তু আমাদের রেকর্ডিং বাজিয়ে, বয়ান বাজিয়ে, ভয়েস রেকর্ডিং বাজিয়ে আপনি কিন্তু পণ্যগুলো বিক্রি করতে পারেন। বেকারত্ব ছেড়ে আপনি কিন্তু একটা দারুণ উপার্জনের কর্মময় জীবন শুরু করতে পারেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল, উনত্রিশ বাই পাঁচ, K M Das Lane, Hatkhola road, Tikatuli. Tikatuli Ittefaq মোড় দিয়ে সায়দাবাদ যাবার পথে টিকাটুলি তেল পাম্প পার হয়ে, পানির ট্যাঙ্কি পার হয়ে, লিলি পার্ক চাইনিজ রেস্টুরেন্ট পার হয়ে ফেরদৌস ভবনের দোতলায়, ফেরদৌস ভবনের নিচে অর্থাৎ শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের অফিসের নিচে একটি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের বুকিং কাউন্টার রয়েছে, যা রাজধানী মার্কেটের অপোজিটে। চিটাগাংয়ে যাওয়া গাড়িগুলো টিকাটুলির ফ্লাইওভার দিয়ে ঠিক যেখান থেকে উঠে টিকাটুলি ফ্লাইওভারের গোড়ায় অবস্থিত। মোবাইল শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত চার অথবা শূন্য এক সাত এক শূন্য ছয় পাঁচ দুই সাত শূন্য সাত অথবা শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত নয়।